আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পবিত্র কোরআন কারিমের আমল কখনো বিফলে যায় না, অত্যন্ত দামি আমল। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই কোরআন কারীম আমি নাজিল করি মানুষের হেদায়েতের জন্য, মানুষের শেফার জন্য, রোগ মুক্তির জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যারা অসুস্থতার কারণে খুব কষ্ট পাচ্ছেন, বহু ওষুধ খেয়েছেন, বহু টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার এই কঠিন মারাত্মক রোগ দূর হচ্ছে না, আপনি খুব কষ্ট পাচ্ছেন। আমি গুনাহগার আপনাদেরকে বলবো, আমি গুনাহগার যে নিয়মে পবিত্র জুমার দিন আসরের পর অথবা মাগরিবের পূর্বে একটি আমল কথা বলবো, ওই আমলটি করবেন বিশ্বাস রেখে, ওই আমলটি করে কালোজিরার মধ্যে ফু দিবেন। এবং আমি গুনাহ যে নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনারা কালোজিরা খেতে পারেন ও পানি পান করতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনাদের জটিল ও কঠিন মারাত্মক রোগ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন, পরিপূর্ণ সুস্থ জীবন দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস থাকতে হবে। যারা সুস্থ আছেন, কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন যদি আপনারা নিয়ম মতো কালোজিরা খেতে পারেন এবং পানি পান করতে পারেন। এই আমল করে পবিত্র জুমার দিনে ইনশাআল্লাহ জীবনে কখনোই হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না, ডায়াবেটিস হবে না, ক্যান্সার হবে না, কিডনিতে পাথর হবে না। যত বড় বড় কঠিন রোগ আছে সমস্ত রকমের কঠিন রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন কোরআনের বরকতে, কালোজিরার বরকতে, পবিত্র জুমা দিনের খাতিরে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, চলুন আমরা আমলটি করার নিয়ম জেনে নেই। আমলটি করার নিয়ম জানার পূর্বে একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, যারা অসুস্থতার কারণে হাসপাতালে কষ্ট পাচ্ছে, বিদেশে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, আল্লাহ গো, যারা দেশের মধ্যে বাড়িঘরের মধ্যে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, ও মালিক আল্লাহ, তোমার বন্ধুর খাতিরে, কোরআনের বরকতে, জুমার দিনের খাতিরে সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে পবিত্র জুমার দিনে আসরের পরে অথবা মাগরিবের পূর্বে আপনারা কেন পবিত্র জুমার দিনে আসর পরে আমল করবেন? তার কারণ হচ্ছে পবিত্র জুমার দিনে আসর পর সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। ওই সময় দোয়া করতে দেরি, আমল করতে দেরি, কবুল করতে আল্লাহ রাব্বুল আলামিন দেরি করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, যে সময়ে দোয়া করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর ওই সময়টি হচ্ছে পবিত্র জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা পবিত্র জুমার দিনে আসর পরে এই আমল করে আল্লাহ তাআলার কাছে রোগ মুক্তি কামনা করবো ইনশাআল্লাহ। তো আমলটি পরিবারের যে কোনো একজন করলে হবে, যিনি সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পড়তে পারবেন, দুরুদে ইব্রাহিম সহিশুদ্ধ করে পড়তে পারবেন, পরিবারের মধ্যে যিনি এক্সপার্ট আছেন তিনি এই আমলটি করবেন। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, একটি পাত্রের মধ্যে কিছু কালোজিরা নেবেন, এক গ্লাস পানি নেবেন। আমলটি করার পূর্বে উত্তম অজু করতে হবে, অজু অবস্থা আমলটি করতে হবে। অজু করার সময় তাড়াহুড়ো করবেন না, যেন প্রত্যেকটি পশমের গোড়া গোড়া পানি পৌঁছে। উত্তম অজু করার পরে আপনি যে স্থানে আমলটি করবেন একটানা আমলটি করতে হবে, যেন কেউ আপনাকে ডিস্টার্ব দিতে না পারে এমন জায়গায় আমলটি করতে হবে, মনোযোগ সহকারে করতে হবে, দৃঢ় বিশ্বাসে করতে হবে। তো আপনি যে স্থানে বসবেন নামাজের শুরুতে বসবেন, নামাজের শুরুতে বসে কেবলামুখী হয়ে আপনারা মনোযোগ সহকারে প্রথমত দুরুদে ইব্রাহিম এই শ্রেষ্ঠ দুরুদটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পরে আপনার সামনে থাকা কালোজিরা পাত্রের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। আপনার সামনে থাকা একটি গ্লাসের মধ্যে আপনি ওই পানির মধ্যে ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সাতবার পড়বেন।
বিশ্বাস রেখে পড়বেন। এই সূরাতুল ফাতিহা সমস্ত রোগের শেফা, রোগ মুক্তির সূরা যাকে বলা হয়। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা সকল রোগের শেফা। বলুন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। তো আপনার বিশ্বাস রেখে এই সূরাতুল ফাতিহা পড়বেন, এভাবে খেয়াল করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এভাবে আপনারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা সাতবার পড়ার পর আপনার সামনে থাকা কাগজের মধ্যে একটি ফু দিয়ে দিবেন এবং আপনার সামনে থাকা ওই পানি গ্লাসের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা কি করবেন, আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন, মোহাব্বতের সাথে পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার আমল ও দোয়া ঝুলন্ত অবস্থা থাকবে। তো আমাদের প্রত্যেক উচিত হবে মোহাব্বতের সাথে, সম্মানের সাথে দুরূদ শরীফ পাঠ করা। তো তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনারা আপনারা আবারও কাগজের মধ্যে একটি ফু দিবেন এবং পানি গ্লাসের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা একশতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তাড়াহুড়ো করবেন না, বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। এই ছোট ইস্তিগফারটি একশতবার পড়ার পরে আসর নামাজের পরে ওই গুরুত্বপূর্ণ সময়ে আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, বলবেন, ও মালিক আল্লাহ, কোরআনের বরকতে আজকে জুমার দিনের খাতিরে, ও মালিক আল্লাহ, দুরূদ শরীফের খাতিরে, সূরাতুল ফাতিহার খাতিরে আল্লাহ আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই কোরআনের খাতিরে আমাদেরকে সমস্ত রকম কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করো। আমরা অসুস্থ, ও মালিক, কোরআনের বরকতে আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। আল্লাহ, আমরা পাপী, এমন সময় হাত তুলেছি, তোমার বন্ধু তো বলেছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ, তোমার বন্ধুর খাতিরে আমাদের দোয়া তুমি কবুল করে নাও। আপনি চাইতে থাকবেন, অবশ্য আপনার দোয়া কবুল হবে যদি চাওয়ার মতো চাইতে পারেন। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে আমলটির নিয়ম বুঝতে পেরেছেন। তো আপনারা কালোজিরা কখন খাবেন, কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম শুনুন। কালোজিরা এবং পানি আপনারা প্রতিদিন জুমার দিন থেকে শুরু করে সামনে জুমা পর্যন্ত এক সপ্তাহ আপনারা এই কালোজিরা এবং পানি আপনারা গ্রহণ করবেন। ফজরের পরে এক চিমটি পরিমাণ বিসমিল্লাহ সহকারে কালোজিরা আপনি খাবেন, পরিবার সহ মিলে খাবেন এক চিমটি করে। তারপরে তিন ডুব পানি বিসমিল্লাহ সহকারে সুন্নত তরিকায় বসে বসে তিন নিশে তিন দমে আপনারা পান করবেন, পরিবার সবাই তিন ডুব করে। তো একই নিয়মে এভাবে মাগরিবের পরেও আপনারা পরিবার সহ মিলে পানি পান করবেন, কালোজিরা খাবেন ইনশাআল্লাহ। তো প্রশ্ন করতে পারেন যে আমরা শুধু এক জুমায় আমলটি করলে হবে না, প্রত্যেক জুমায় আপনাকে আমলটি করতে হবে। কালোজির মধ্যে ফুদিতে হবে এবং পানির মধ্যে ফুদিতে হবে। আর কালোজিরা এবং পানি প্রত্যেক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত লাগাতার আপনাকে কালোজিরা খেতে হবে, পানি পান করতে হবে। এভাবে যতদিন বাঁচবেন ততদিন যদি আমার বিশ্বাস আপনারা এই নিয়মে আমলটি করে দিতে পারেন, কালোজিরা খেতে পারেন, পানি পান করতে পারেন, ইনশাআল্লাহ পরিবার সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবেন। শুধু সুস্থ রাখবেন তা নয়, আপনার জীবনে কখনোই প্যারালাইসিস রোগ হবে না, হার্ট অ্যাটাক হবে না, হার্ট স্ট্রোক হবে না, ব্রেন স্ট্রোক হবে না, আপনার চোখে সমস্যা হবে না, আপনার জবানে সমস্যা হবে না, কিডনিতে পাথর হবে না, ক্যান্সার, ডায়াবেটিস থেকে যত বড় কঠিন রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন ইনশাআল্লাহ, বিন্দুমাত্র সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে আসরের পরে এই আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য তৌফিক দান করুন। আর জুমার দিন শুরু করে সামনে জুমা পর্যন্ত কালোজিরা এবং পানি গ্রহণ করার তৌফিক দান করুন। আবার সামনে জুমা আসলে আমরা যেন একটা নিয়মে আমলটি করতে পারি, যতদিন বাঁচবো ততদিন আমরা আমলটি করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।